আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন গাইজ? আশা করি সকলেই ভালো আছেন। আমি হলাম M by T। আজকে চলে এসেছি আবারও traffic Rider gameplay টি। সো গাইজ, এর আগে আপনারা দেখেছিলেন আমি গেমটি খেলেছিলাম এবং অতটাও ভালো খেলতে পারিনি, একটু কন্ট্রোলটা একটু বুঝতেছিলাম না, একটু কঠিন ছিল। কিন্তু গাইজ আমি অফলাইনে প্র্যাকটিস করেছি এবং অনেক ভালোভাবেই মোটামুটি বুঝে গেছি কিভাবে কন্ট্রোল করতে হয়। এবং গাইজ তার সাথে সাথে আমি অফলাইনে খেলে খেলে আমি তিনটি নতুন মোটরসাইকেল কিনেছি এবং আপগ্রেডও করেছি। Okay, reach the finish time. Okay, দেখুন গাইজ কিভাবে এবার আমি খেলি। ও গাইজ, আর একটু হলে চিটপটাং হয়ে যাচ্ছিলাম। ঠিক আছে, সাবধানে। ওকে গাইজ, আমি ভালোভাবে খেলতে পারছি। ওই তো আমি আমার প্রথম চেক পয়েন্টে পেয়ে গেছি, খুবই ভালো। এইখানে আস্তে আস্তে, আরে না, এখানে একটু আস্তে যাওয়ার দরকার ছিল। আমি কি পারবো? ট্রাই তো করতে পারি, প্লিজ হয়ে যাস। ঠিক আছে, ওকে নাইস। আস্তে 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 আস্তে। ও ঠিক আছে, বেঁচে গেছি। আরে তাড়াতাড়ি যা ভাই যা। 11 সেকেন্ড আমার মনে হচ্ছে না গাইজ আমি পারবো এবং পারবো না। আমি আবারও শুরু করি। গাইজ যাই বলুন, গেমটি কিন্তু একটু কঠিন আছে অবশ্যই। ওকে, আমাকে ভালো করে খেলা লাগবে আস্তে। ওকে ঠিক আছে। দেখুন গাইজ, আপনাদের একটা নতুন জিনিস দেখাচ্ছে। ও ইয়া, ওকে ঠিকঠাক ভাবে যাচ্ছি। ওকে ঠিক আছে গাইজ, এখন পর্যন্ত সবকিছুই ঠিক আছে। তো প্রথমটা হয়ে গেছে। আরে না, প্রথমটা হওয়ার পরে কি মরা দরকার ছিল? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওকে, হ্যাঁ ভালো লাগে গাইজ। আমি কি দেখি তো, যদি পারি তাহলে আমি এটি স্কিপ করার চেষ্টা করবো এই মিশনটি। হ্যাঁ মার মার, এটা তো হবে না জানি। মার মর স্যাম, হ্যাঁ তো ঠিক আছে, দেখি তো আমি স্কিপ করতে পারবো কিনা। ওকে, আমার 4 গোল্ড লাগবে, ঠিক আছে দিই, আমার কাছে আছে। স্কিপ মিশন, 4টা গোল্ড চলে গেল, ঠিক আছে সমস্যা নেই। এই দেখুন গাইজ, এবার আপনাদের আমি এই দেখুন গাইজ, আমি যে CX750F এই গাড়ি, এই মোটরসাইকেলটি কিনেছি এবং এর পর টার্গেট আমি 15,000 টাকা দিয়ে এই গাড়িটি কিনবো। আর এর আগে গাইজ আমি এই দুইটা এটা আনলক করেছি, তার সাথে সাথে এটা তো আপনারা দেখেছিলেনই। ওকে, এটা নিয়ে খেলবো, দেখি একটু আপগ্রেড করতে পারি কিনা। আর আপগ্রেড করবো এবার, এই তো ঠিক আছে, আমার কাছে টাকা আছে, আর আপগ্রেড করেই ফেলি। ঠিক আছে, কালারও করতে পারবো আমি। ওকে, ওরে বাবা, এর জন্য বারবার 1000 টাকা দেওয়া লাগবে। ওরে আমার হাতের জন্য এটাও আছে বাবা। ঠিক আছে ঠিক আছে, ওকে অনেক হয়েছে, এবার নেক্সট আছে। আমার কাছে এখন 11টা গোল্ড আছে। ওকে, এটা আমি 2 গোল্ড পাবো। ওকে, এটা আমার কি করা লাগবে দেখি। এত অন্ধকার নাইটে 4 কিলোমিটার ইন 80 সেকেন্ড, আমাকে 4 কিলোমিটার যাওয়া লাগবে এইটুক সময়ের ভিতর। ঠিক আছে, দেখি পারে কি না, আশা করি পারবো। প্লিজ হয়ে যাস। আস্তে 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 আস্তে, আরে আমার আবার শুরু করা লাগবে, হবে না বুঝে গেছি। প্লিজ এবার হোস, ঠিকঠাক ভাবে যাচ্ছে এখন পর্যন্ত। ওকে, এখানে এবার এরকম জ্যাম হওয়ার ট্র্যাক হলো। ঠিক আছে, ওকে আস্তে আস্তে, ওকে, আর বেশি দূর নয়, প্লিজ হয়ে যা। আস্তে আস্তে, সাবধানে, আর একটু, অন্য, আর অল্প একটু। না গাইজ, এটা কোনো কথা হলো? ঠিক আছে গাইজ, আমার কাছে যে মুহূর্তে একদমই ভালো লাগে না। আরে 12 সেকেন্ড, এবার তো হয়ে যা। আরে এ তো জায়গায় দিচ্ছে না। 3 কিলোমিটার, 2 কিলোমিটার, ওকে হয়েছে, ঠিক আছে, এটা কমপ্লিট করতে পেরেছি, খুবই ভালো। এবার দেখি পরের মিশন কি বলছে। পরের কি, ঠিক আছে, এখন আমি আপগ্রেড করবো না, ঠিক আছে। ও এবার একটু ভালো লাগছে। কি করা লাগবে আমার? কি 20 কার্স ইন, ওকে, এটা হচ্ছে আমার বাবা কি হলো, একটা হয়েছে। ও গাইজ, সেই দিন আমি যে এইটার জন্য ভিডিও টিডিও করলাম না, ঠিক আছে বুঝেছি। এবার যখন বুঝে নিয়েছি এবার ভালো করে খেলতে হবে। এর আগের দিন গাইজ আপনারা দেখেছিলেন, এইটার জন্য আমার একদমই ভালো লাগেনি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওরে আল্লাহ, আরে 6টা হয়েছে। আর ভাই এবার কই থেকে এসছে এত? ওকে ওকে ঠিক আছে। আরে আমার রাধুরা 8টা গাড়ি। হ্যাঁ না, আমি আবার শুরু করবো গাইজ। বুঝেছি গাইজ, I think এদিক দিয়ে হচ্ছে এই পাশে গাড়ি আসবে আর এদিক দিয়ে সোজা গাড়ি যায়। তাহলে দেখি তো আমি এই সোজা দিয়ে কোনো একটা গাড়ি দিয়ে দিতে পারি কিনা। 20 কার্সের ভিতরে এখন একটা কারও হয়নি। এ কি হচ্ছে না কিসের জন্য? ও বাবা, একটু লেগেছিলাম। ওকে শিট, 5টা গাড়ি করতে পেরেছি। আরে ভাই কি রে, গেছি, শেষ। গাইস আমি এটা স্কিপ করব মিশনটি। ও স্কিপ করার জন্য তো আমার আবার শেষ পর্যন্ত খেলা লাগবে না। মার, হ্যাঁ শেষ, টাইম শেষ জানি। কি রে, 6 গোল্ড দিলাম স্কিপ। আরে গাইস পারাই যাচ্ছে না। আমার কাছে 5টা গোল্ড আছে। এবার তো প্লিজ এই মিশনটা যেন সহজ হয়। 6 কিলোমিটার 110। ওকে, এইটা I think আমি পারবো, এটা ইজি আছে একটু। আমাকে 6 কিলোমিটার যাওয়া লাগবে। ওকে, আমি এদিক দিয়ে যদি যাই তাহলে আমার গাড়িগুলো শুধু এই পাশেই থাকবে, আর ওদিক দিয়ে গেলে আবার এই পাশে আসবে না। ঠিক আছে, তাহলে আমি এদিক দিয়ে যাই। ঠিক আছে, ওকে, ঠিকঠাকই আছে এখন পর্যন্ত। ও নো, ও নো, একটুর জন্য। ঠিক আছে, I think আমি পারবো। 6 কিলোমিটার প্লিজ হয়ে যা। গেছি গেছি গেছি। উপসি, এটা তো একটু অনেক সময় লাগবে। একটু আপডেট করে নিই একবারে। ঠিক আছে, ফুল আপডেট হয়ে গেছে। এবার একটা কাজ করি গাইজ, আমি অন্য কিছুতে খেলি। ওকে, আমি টাইম ওয়ান ওয়ে, ওকে এটা পারবো। এটা কি দেখি তো। ওকে, একটাই আছে, নো। দেখি তো এটা কীরকম গেম প্লে। ওকে, আমাকে এত সময়ের ভিতরে, ও এত সময়ের ভিতরে আমি কত কিমি যেতে পারি এটা নাকি দেখি তো। আস্তে আস্তে তো অনেক কিছুই আনলক হচ্ছে। এ কি, এই পাশ দিয়ে এসে আমার ধাক্কা দিয়ে দিল। ওকে, সমস্যা নাই। ওকে, আপনারা দেখে বুঝতে পারছেন গাইস, আমি কিন্তু আগের থেকে একটু ইমপ্রুভ করেছি আমার গেম প্লেটিতে। ঠিক আছে, বেঁচে গিয়েছি। ওনার সামনে একটু বেশি গাড়ি। ঠিক আছে, সমস্যা নাই, একটু একটু ভুল তো সবারই হয়।
ও আস্তে, এরকম করলে একটু কঠিন হচ্ছে ড্রাইভ করা। ও আস্তে আস্তে, কন্ট্রোলটা তো খুবই কঠিন হচ্ছিল গাইস। ঠিক আছে, আরে ইনি এবার কে রাস্তায় ইয়ে করছে? ঠিক আছে, অন্য আর একটু হলেই গেছিলাম। আরে ওকে, আমার টাইম প্রায় শেষ হতে যাচ্ছে এবং টাইম শেষ। ঠিক আছে, দেখি। ওকে, হাই স্কোর এত, বুঝেছি আমি। ওকে, দেখি তো আরেকটা যেন আমার কি একটা আনলক আছে। ওকে, যে এটা কি দেখি তো, আমার ইংলিশ ওয়ান ওয়ে। ঠিক আছে, দেখি তো এটা কি। এটা আমি এটাই পারবো না, না এগুলো আনলক। ঠিক আছে, দেখি তো এটা কি জিনিস। ও ঠিক আছে, ঠিকঠাকই আছে। এটা কি? ও আমার মনে হয় গাইস এটা শুধু যাওয়া লাগবে। আরে এখানে গেলে আমি 100টা প্লাস পাচ্ছি না, তাহলে একটু পাশ দিয়ে যাই তো। উই পাশ দিয়ে, আরে না না, ও বেঁচে গেছি। ওরে বাবা, কাজ দিয়ে কি রে, একবার মরলে শেষ। ওকে, এবার বুঝেছি। ঠিক আছে, এটা তো মজারই আছে। ঠিক আছে, চলুন চা বিস্কুটের এটা কি, কিছুই তো নাই। ঠিক আছে, চলুন গাইস, এটা আমি আরেকবার ট্রাই করি, যদি পারি তো ভালো, না পারলে আজকের গেমপ্লে আমি এখানেই শেষ করে দিব। 4 কিলোমিটার যাওয়া লাগবে। ওকে, ঠিক আছে, ওকে, ভালোভাবে তো যাচ্ছি। দেখি আস্তে, আরে আস্তে যাওয়ার দরকার ছিল।
জলদি জলদি। আরে কি এই সময় কি এটা করার প্রয়োজন হচ্ছে? অস্তি ও পিছিয়ে গিয়েছি। ওকে প্লিজ কেউ থাকিস না সামনে। আমি রং ওয়েতে যাচ্ছি। আরে না, এবার গেছি, এবার গেছি। রং ওয়েতে গেলে তো এই হবে, এটা তো আমিও জানি। ঠিক আছে, না রং ওয়েতে যাওয়া যাবে না, আরে এদিকে তো জায়গাই নেই। আর টাইমও শেষ হয়ে যাচ্ছে এখন, শেষ হয়ে গেছে। ঠিক আছে গাইজ, আজকে তো আর অত ভালো না। ওকে, কিন্তু আমার একটা লেভেল আপ হয়েছে। ওকে ঠিক আছে গাইজ, আজকের মতো আমি আমার গেম প্লেটি এখানে শেষ করছি। যদি পারি না গাইজ, এই গেম প্লেটিতে আমি কন্ট্রোল অত খুব কঠিন হয়ে যাচ্ছে, পারছি না। যাই হোক গাইজ, এরপরে দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন গেম প্লেতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।